আসসালামু আলাইকুম গাইস, KURKA AGRO নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো গাইস আজকের থাম্বনেল দেখে বুঝেই গেছেন যে কি নিয়ে ভিডিও হতে যাচ্ছে। তো গাইস ভিডিওর শুরুতে আগেই বলে রাখি, এর আগে কোয়েল পাখি নিয়ে হচ্ছে কোনো ভিডিও আমার চ্যানেলে আপলোড হয় নাই। তো আমি প্রশিক্ষণমূলক হচ্ছে বারো পিস কোয়েল পাখি কিনছিলাম। আপনাদেরকে আগে একটা কথা বলে রাখি যে আপনারা যে কোনো কিছুর খামার শুরু করার আগে প্রশিক্ষণমূলক অল্প কিছু কিনে আগে পালে দেখবেন। তো আমি এখান থেকে যা বুঝতে পারলাম যে আমি হচ্ছে একেবারে বাচ্চা থেকে মানে পঁয়তাল্লিশ দিনে ডিমে আনা পর্যন্ত আমার যে যে বাধা বিপত্তি আসে সে সম্পর্কে আমার সব ধারণা হয়ে গেছে। তো এখানে যদি আমি শুরুতে একশো পিস দুইশো পিস দিয়ে শুরু করতাম তাহলে আমি শিওর লস খাইতাম। তো এখন সেটা বুঝতে পারছি। তো মাঝখানে হচ্ছে গত ছয় তারিখে আমার হচ্ছে কোয়েল পাখি ডিম দেওয়া শুরু করে, আর ডিম হচ্ছে তিন দিন দেওয়ার পরে আবার বন্ধ করে দেয়। তো এর মাঝখানে আবার ঠোকরা ঠুকরি অসুখ বিসুখ নানান হচ্ছে প্রশিক্ষণের ব্যাপার আছে। তো আলহামদুলিল্লাহ সবগুলাই শিখছি কোন সময় কোন ওষুধ প্রয়োগ করতে হয়। তো এখন ইনশাল্লাহ আমার বেশি করে উঠানো উঠাইলেও সমস্যা নাই, কারণ হচ্ছে আমি মোটামুটি এর সম্বন্ধে ভালো একটা ধারণা আমি নিতে পারছি। তো আজকে যে বিষয় নিয়ে আর কি ভিডিও, সেটা হচ্ছে ডিম পাড়া বন্ধ হয়ে গেলে করণীয় কি কাজ করবেন। এই যে আজকে থেকে আবার ডিম পাড়া শুরু করছে আলহামদুলিল্লাহ। তো যদি আপনাদের কোয়েল পাখি নতুন নতুন ডিম পাড়া ডিম পাড়ে পা দুই তিন দিন পারে বন্ধ করে দেয়, তাহলে আমি হচ্ছে এই ওষুধগুলা দিচ্ছি, এই ওষুধগুলা খাওয়াবেন ইনশাল্লাহ ডিম পারবে। আর হচ্ছে এখানে আপনাদের দেখে কিনে অনেকে আছে, মানে বাংলাদেশে চিটার বাটপারের তো অভাব নাই, অনেকে আছে হচ্ছে ডিম পাড়া শেষ করার যখন শেষ করে সেই সময়ে যে দুইটা চারটা ডিম পারে ওগুলাকে ডিম পাড়া পাখি বলে বিক্রি করে দেয়। তো সেক্ষেত্রে আপনাদেরকে আমি ইনশাল্লাহ অন্য আর একটা ভিডিওতে চেনার উপায় দেখায় দিব যে কিভাবে আপনারা চিনবেন যে এই কোয়েল পাখি এখনও ডিম পারে নাই বা সামনে পারবে, সে সম্পর্কে একটা নতুন ভিডিও ইনশাল্লাহ অন্য তৈরি করব। তো আজকে হচ্ছে আমি ওষুধগুলোর নাম বলে দিচ্ছি, প্লাস স্ক্রিনে হচ্ছে আমি ছবি দিয়ে দিচ্ছি। অ্যাসকাভিট এডি, তো এই ওষুধটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এইটা খাওয়াবেন হচ্ছে প্রতি সপ্তাহে তিন দিন, ইনশাল্লাহ ডিম পেড়ে দিবে। আমার তিন দিন খাওয়ানোর পরেই ডিম পারছে। পাশাপাশি রেনা ডাব্লু এস হচ্ছে মাল্টিভিটামিন দিতে পারেন, এবং তার সাথে হচ্ছে জিঙ্ক, যে কোনো জিঙ্ক দিলেই ভালো। তো এই তিনটা ওষুধ খাওয়াইলে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আর আমার হচ্ছে তিন দিন প্রায় সাত দিন পরে হচ্ছে আবার নতুন করে ডিম পাড়া শুরু করে। আজকের প্রোডাকশন আলহামদুলিল্লাহ ভালো। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবার ভালো লেগে থাকলে লাইক দিয়ে দিবেন। কোয়েল পাখি সংক্রান্ত আরও নতুন ভিডিও আসবে ইনশাল্লাহ। তো সবাই দেখতে হলে সাবস্ক্রাইবটা করে রাখবেন। তো আগামী নতুন কোনো ভিডিওতে আবার ইনশাল্লাহ দেখা হবে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আরও প্রোডাকশন বাড়বে ইনশাল্লাহ। তো এই সম্পর্কে আমি আরও নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।